হাই ফ্রেন্ডস, আজ আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনাদের বাড়িতে কি মিষ্টি আনার পরে মিষ্টিটা খাওয়া হয়ে গেলে রসটাকে ফেলে দেন? আজকের রেসিপিটি একবার দেখে নিন, তাহলে কোনো দিনই আর মিষ্টির রস ফেলবেন না। কত মজাদার একটি রেসিপি বানিয়ে নিতে পারবেন খুব সহজে। প্রথমেই মিষ্টির রসের সঙ্গে আমি এখানে মিলিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রঙটা দেখে বুঝতে পারছেন একদম টুকটুকে লাল। এখানে কিন্তু আলাদা করে কোনো ফুড কালার ইউজ করার প্রয়োজন নেই। দিয়ে দিলাম 1 চিমটি বিট লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আধা চামচ ভিনিগার। এরপর দিয়ে দেবো এখানে 1 চামচ তেঁতুলের পাল্প। আমার কাছে এটা বেশ পুরনো তেঁতুল ছিল, রঙটা তাই একটু কালো দেখাচ্ছে। আপনাদের কাছে যদি একদম নতুন কোনো তেঁতুল থাকে সেটা দিলে রঙটা কিন্তু আরও বেশি ভালো সুন্দর আসবে। এখন এই সমস্ত উপকরণকে চামচ দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকমের দলা না থাকে, সম্পূর্ণ তেঁতুলের পাল্পটা যাতে মিশে যায়। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন আমচুর পাউডার। এটা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি নাও দিতে পারেন, এর জায়গায় চাট মশলা ইউজ করতে পারেন। এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনার দিয়ে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। যেই পাত্রে আমি এটা রান্না করব সেই পাত্রের মধ্যে এটাকে আমি ছেঁকে নিলাম। তো দেখুন তেমন কিছুই নেই, পুরোটা কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে এটাকে, যতক্ষণ না ঠিক হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। 2-3 মিনিটের মধ্যেই খুব ভালোভাবে এটা ফুট এসে গেছে। এই যে দেখুন সুন্দর একটা রং এসেছে আর খুব ভালোভাবে এটা ফুটে গেছে। গ্রেভিটা একটু ঠিক হওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নেব। ততক্ষণে আমি এখানে একটা চায়ের কাপে অল্প পরিমাণ জল দিয়ে একদম আধা চামচ, খুবই ছোট্ট একটি চামচের আধা চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা জলে ভালোভাবে মিক্স করে নিলাম যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এখন যে কর্নফ্লাওয়ার মিক্সচারটা রেডি করলাম, আগেই যেটা রান্না করেছিলাম মিষ্টির রস, তার মধ্যেই দিয়ে দিলাম। এখন 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করলেই দেখবেন এটা বেশ ঠিক হয়ে আসবে। একবার ফুট আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে ফুট এসে গেছে, এটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। যে রেসিপিটি আমি বানালাম এটা হলো যে কোনো সিঙ্গারার সাথে কিংবা অন্য কোনো দই ফুচকা বা যে কোনো খাবারে দেওয়া যেতে পারে একটি মিষ্টি চাটনির রেসিপি।
যেই রেসিপিটা কিন্তু যে কোনো রেস্টুরেন্টে বা ফুচকাওয়ালাদের কাছে থাকে, সেই রেসিপি খুবই কম খরচে বাড়িতে বানিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, একদম লাগছে বাজারের মতো, কোনো অংশেই কিন্তু কম নয়। তো দেখলেন কত সহজে রেডি হয়ে গেল ফেলে দেওয়া জিনিস থেকে একটা মজাদার রেসিপি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সেই ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।